সৃজন অতীত
চলো, thank you. কি নাম আর কোথা দিয়ে এসছো তুমি?
যোদ্ধা রাজ ঘোষ আমার নাম, আর আমি আমতলা আমতলা থেকে এসেছি।
তুমি গান বা কবিতা জানো?
না, আমি ছড়া জানি।
ছড়াই বলো।
কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, পাতাবি লেবু লাও, কুকুর বাচ্চা বেড়াল ছানা তাও, খোঁচা তুমি তোমার সাথে আই আমার যাও।
বাহ, হাতের তালি দাও একটু। তোমার নাম আর কোথা দিয়ে এসছো?
আমার নাম সৃজন দাস, আমি বারাসাত থেকে এসেছি। আদর্শ ছেলে কুসুম কুমারী দাস। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ, হাত পা সবারই আছে মিছে কেন ভয়, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়, সে ছেলেকে চায় বলো কথায় কথায়, আসে যার চোখে জল মাথা গুনে যায়, সাদা প্রাণে হাসি মুখে করো এই পণ, মানুষ হইতে হবে মানুষ যখন। কৃষকের শিশু কিংবা রাজার কুমার, সবারই রয়েছে কাজে বিশ্ব মাঝার, হাতে প্রাণে খাটো সবে শক্তি করো দান, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ।
বাহ, অসাধারণ একটি কবিতা। এখানে এসো। কবিতাটি কার লেখা?
কুসুম কুমারী দাস।
কি নাম আর কোথা দিয়ে এসছো?
আমার নাম রাহিন আনসারি, আমি মল্লিকপুর থেকে এসেছি।
আমার নাম ঐন্দ্রিলা ভট্টাচার্য, আমি বারাসাত থেকে। ঐন্দ্রিলা ভট্টাচার্য।
Thank you.